হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই অনেক ভালো আছো। একটা নতুন পরিপত্র এসেছে, দেখো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, বিদ্যালয় এক অধিশাখা। এটা একটা ওয়েবসাইটের ঠিকানা দিয়েছে, কেমন? www.mopme.government.bd। বিষয় হলো প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষার্থী মূল্যায়নের নির্দেশিকা 2024 অনুমোদন। এখানে একটি স্মারক নাম্বার আছে এবং তারিখও আছে 14ই নভেম্বর 2024। সে আলোকে তোমাদের তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর কিছু প্রশ্নের ধরন পরিবর্তন হয়েছে। সেই আলোকে দেখো, third terminal examination 2024, class 5 English, সময় 2 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 100। Read the text dialogue and answer the questions 1, 2, 3 and 4. This text or dialogue will be given in English for today class 5 books. অর্থাৎ এই যে 1, 2, 3, 4 এবং 5, এই কোশ্চেনগুলো তোমাদের একটা ডায়লগ বা টেক্সট থেকে দেওয়া থাকবে। এক নম্বরে থাকবে multiple choice question or fill in the blanks, অর্থাৎ বহু নির্বাচনী প্রশ্ন অথবা থাকবে শূন্যস্থান, 5 থেকে 5 নাম্বার। কেমন? হয়তো বহু নির্বাচনী প্রশ্ন থাকবে, নয়তো শূন্যস্থান পূরণ থাকবে, দুটি থেকে একটি থাকবে। Number 2, write T for true or F for false. সত্য মিথ্যা নির্ণয়, সত্য বাক্যের জন্য ট্রু এবং মিথ্যা বাক্যের জন্য ফলস, 5 থেকে 5 number. Number 3, answer short questions, give 5 short constructed responsible questions will be given and students will have to answer all of them. Knowledge, understanding and higher order thinking questions should be considered. দেখো, 3 নম্বর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, 5টি থাকবে, 5 দুগুণে 10 number. Number 4, write a short composition with the clues or without clues. অর্থাৎ তোমাদের এটা আগের মতোই তোমাদের যে টেক্সট বা ডায়লগটি দেওয়া থাকবে সেটা রিলেটেড একটা শর্ট কম্পোজিশন লিখবে। এটাতে নাম্বার থাকবে নাম্বার 10, 10 নাম্বার। কেমন? তো এটা হচ্ছে তোমার বড় হাতে, এখানে তোমার ক্যাপিটাল লেটার মানে বড় হাতের অক্ষর, তোমার বানান এবং মানে তোমার হচ্ছে সেন্টেন্স স্ট্রাকচার তৈরি আছে ঠিক আছে কিনা এটা দেখবে। Number 5, matching words with their meaning, extra 1 or 2 will be given in column B. অর্থাৎ তোমার ম্যাচিং আছে, এখানে অতিরিক্ত দুইটি শব্দ দাও, অতিরিক্ত দুটি দেওয়া থাকবে, কিন্তু দিতে হবে 5টি। Number 6, matching information in column A with column B, অর্থাৎ এ কলামের সাথে বি কলামের মিল করো। 5 আর 6 কিছুটা একই, কেমন? এখানে হচ্ছে শব্দ মিল করো, এখানে হচ্ছে হয়তো দুটি বাক্য মিল করতে বলবে। Number 7, rearrange the given words in the correct order to make meaningful sentence.
তোমার এখানে এটা হচ্ছে, এটা আগেও ছিল যে একটা সেন্টেন্সে ওয়ার্ডগুলো এলোমেলো করে দেওয়া থাকবে, এটাকে সাজিয়ে এটা পূর্ণ সুন্দর বাক্য রূপ দিতে হবে। এটা 5 number. Number 8, make 5 WH questions from the given statement by using who, what, when, where, why, which and how. এটা তোমাদের আগেও ছিল, কেমন? এটা তোমাদের জন্য একদমই নতুন নয়। এটা হচ্ছে 5 গুণে 10 number. Number 9, rewriting using capital letters and punctuation marks. এটা প্রতিটা এটা হয়তো 10 নাম্বার। এটা সেন্টেন্স দেওয়া থাকবে, এখানে কোথায় তোমার বড় হাতের অক্ষর হবে, কোথায় তোমার দাড়ি কমা বসবে, এগুলো ঠিকভাবে দিতে হবে। Number 10, write the correct form of verbs, tense discussed in the text book content. আচ্ছা, এটা তোমাদের জন্য একটু নতুন যে মানে ক্রীড়ার সঠিক ব্যবহার, কেমন? এটা তোমাদের একটু নতুন। আর হচ্ছে এখানে হচ্ছে past tense, present tense, future টেন্সের ব্যাপার আছে, এগুলো পড়তে হবে। নাম্বার 11, শর্ট কোশ্চেন্স অথবা fill in the blanks by using information related to days, months, time. এটা তোমাদের আগেও ছিল, এটা টেবিল থাকবে, এই যে হয়তো তো মাসের নাম দিয়ে বা 7 দিনের নাম দিয়ে এটাকে ওই টেবিল থেকে নিয়ে তোমার সুন্দর বাক্য তৈরি করতে হবে, এটা আগেও ছিল। Number 12, write a letter with or without clues. এটা লেটার, এটা তোমাদের আগেও ছিল, এটা চিঠি লিখতে হবে, ক্লু দেওয়া থাকতে পারে, নাও দেওয়া থাকতে পারে। Number 13, fill in simple form using given information. Fill in simple form using given information, এটাও তোমাদের জন্য নতুন, যে সঠিক তথ্য দিয়ে একটা সাধারণ বাক্য তৈরি করো, কেমন? তো চলে যাচ্ছে ক্লাস 4-এর ইংলিশ কোশ্চেনে, থার্ড টার্মিনাল এক্সামিনেশন 2024। এখানে তোমার 1 থেকে 4 পর্যন্ত, হ্যাঁ, আগের ক্লাস 5-এর মতোই। তো এখানে আর আমি পড়ছি না, আমি 5 নাম্বার থেকে শুরু করব, তোমরা ভালো করে খেয়াল করো। নাম্বার 5ও একই, matching words with their meaning, extra 2, 1 or 2 will be given in column B. অতিরিক্ত একটা বা দুইটা দেওয়া থাকতে পারে। Number 6, rewrite the sentence using capital letters and punctuation marks where necessary. এটা হচ্ছে তোমার বাংলা যেটাকে বলে বিরাম চিহ্ন বা দাড়ি কমা বসানো বা বড় হাতের অক্ষর কোথায় বসবে সেটা। Number 7, match the information in column A with column B. এটাও তোমার হচ্ছে ম্যাচিং, বাম পাশের বাক্যের সাথে ডান পাশের বাক্যের মিল করা, বা কলাম এর সাথে কলাম বি মিল করা। Number 8, write the question word from the box to complete the question sentence.
Write the question words, অর্থাৎ এটা ডব্লিউএইচ কোশ্চেনের মতো যে প্রশ্ন তৈরি করো। Number 9, rewrite the correct form of verbs in bracket, এটাও তোমাদের জন্য সম্পূর্ণ নতুন। Number 10, short questions, fill in the blanks by using information related days, months, time, এটাও তোমাদের আগে ছিল। Number 11, write a letter with or without clue, এটা একটা চিঠি, ক্লু দেওয়া থাকতে পারে বা নাও দেওয়া থাকতে পারে। তো কিছু কিছু মিল আছে, কিছু কিছু আবার তোমাদের এক্সট্রা দিয়েছে। এক্সট্রার মধ্যে ছিল হচ্ছে তোমাদের আনসিন কোনো কম্পোজিশন নেই যেটা থেকে তোমরা লিখবে। তো চলে আসছি ক্লাস 3-তে। ক্লাস 3-র ইংলিশ কোশ্চেনে এখানেও 1 থেকে 4 পর্যন্ত সব একই, যে একটা তোমাদের বই থেকে একটা গল্প বা একটা ডায়লগ দেওয়া থাকবে, সেখান থেকে 1 থেকে 4 পর্যন্ত আনসার করতে হবে। তারপর নাম্বার 5-এ একে write the number in words, এখানে কিছু সংখ্যা দেওয়া থাকবে, এগুলো তোমাদেরকে বানান করে লিখতে হবে, যেগুলো তোমাদের পাঠ্য বইয়ে আছে। Number 6, rewrite the sentence using capital letters and punctuation marks where necessary. এটা হচ্ছে বিরাম চিহ্ন ক্লাস 4-এ ছিল, যে কোথায় দাঁড়ি বসবে, কোথায় বড় হাতের অক্ষর, কোথায় কমা দাঁড়ি কমা বসবে সেটা লিখতে হবে। Number 7, match the information in column A with information in column B. এটা হচ্ছে কলাম এর সাথে কলাম বি এর মিল করতে হবে। তবে এখানে একটা পার্থক্য হচ্ছে, এখানে তোমার এটা হতে পারে সিঙ্গুলার প্লুরাল, এক বচন বহুবচন, তারপর হচ্ছে তোমার ফ্রেজ আছে, কার্ডিনাল বা অর্ডিনাল নাম্বার, সমার্থক শব্দ বিপরীত শব্দ থাকতে পারে, বা দুইটা বা এ কলামে বাক্য বি কলামে বাক্যের সাথে মিলকরণ থাকতে পারে, কেমন এখানে এগুলো হতে দিতে পারে। Number 8, rearrange the words to make their meaningful sentence simple sentence. আচ্ছা, রিঅ্যারেঞ্জ the word অর্থাৎ ওয়ার্ডগুলো এলোমেলো থাকবে, এই ওয়ার্ডগুলোকে ঠিক করে একটা মিনিংফুল সেন্টেন্স তৈরি করতে হবে, এটা তোমরা আগেও করেছো। Number 9, use the words from the table to write meaningful sentence. এটাও তোমার use the word from the table, একটা টেবিল থাকবে, টেবিলের শব্দ দেওয়া থাকবে, সেখান থেকে মিনিংফুল শব্দ বাক্য তৈরি করতে হবে। Number 10, write the correct form of verbs in bracket. এটা 3, 4, 5 সবার জন্যই নতুন, এটার জন্য টেন্স ভালো করে পড়তে হবে, কেমন। আর হচ্ছে এটা হলো ভার্ব মানে ক্রিয়ার সঠিক ব্যবহার। Number 11, match the simple question with the suitable response. এটাও তোমাদের জন্য নতুন, এটা হবে 5 দুগুণে 10 নম্বর।